দলের প্রার্থী হিসাবে চৌদ্দগ্রামে ধানের শীষকে নির্বাচিত করবেন। এখানে কোনো ব্যক্তি বিষয় নয়, বিষয় হচ্ছে এখানে প্রতীক, বিষয় হচ্ছে দল। দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রামের ব্যাপারে অনেক বেশি মনোযোগী, অনেক বেশি মনোযোগী। তো সেই নির্বাচনের অংশ হিসাবে আমি এসেছি। আপনাদের সাথে আমার একটা মিটিং হয়েছে, আরও একটা বড় পরিসরে আরেকটা মিটিং করার আমরা হয়তো চিন্তা করেছিলাম, প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন অনেকগুলা আসন ঘোষণা দিয়েছেন, প্রার্থীদের ঘোষণা দিয়েছেন, সেখানে চৌদ্দগ্রামে আমার নামও ঘোষণা দিয়েছেন। তো আমি আজকে সৌভাগ্যবান বলবো যে আমি যুক্তরাষ্ট্রে এসেছি নির্বাচন অংশ হিসাবে, আপনাদের এখানে থাকা অবস্থায় আজকে আমাকে চৌদ্দগ্রামে মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। তো যেহেতু আমি আমেরিকা আছি, এখন নির্বাচন অংশ হিসাবে এখানে এসেছি, আমার দাবি থাকবে, আর এটা আপনাদের সবার দায়িত্ব যে আমেরিকা থাকতে যেহেতু আমাকে আমার প্রার্থীতা ঘোষণা দিয়েছেন, আমাকে মনোনীত করেছেন, এটা হচ্ছে আমেরিকান চৌদ্দগ্রামবাসী এবং আজকে এখানে অনেক কুমিল্লাবাসীও আছেন। আমি ওই দিন আমাদের এক সিনিয়র নেতা চাঁদপুরের, উনি বলতেছিলেন যে আমি চাঁদপুরের প্রার্থী, কিন্তু আমি চেষ্টা করব চৌদ্দগ্রামকে গিয়ে কাজ করতে। আমি বললাম যে ভাই কেন আপনার এলাকা ছেড়ে আপনি কেন চৌদ্দগ্রামে এসে কাজ করবেন? বললেন যে ষড়যন্ত্রকারীকে হটাতে হবে, ষড়যন্ত্রকারীকে প্রতিহত করতে হবে। এই জন্যে সকল কুমিল্লাবাসীর দায়িত্ব, সারা বাংলাদেশের যত বিএনপি মনা লোক আছে সবার দায়িত্ব। এই সন্ত্রাসী সংগঠন, ষড়যন্ত্রকারী সংগঠন, যারা সারা জনম শুধু ষড়যন্ত্রই করেছেন, আপনারা জানেন সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় পাকিস্তান এবং ভারত, পাকিস্তানের মুসলমানদের স্বার্থের জন্য তখন পাকিস্তান হয়েছিল, কিন্তু তখনও তারা সেটার বিরোধিতা করে বলেছিল এটা একটা না পাকিস্তান হবে, পাকিস্তান হবে না পাকিস্তান হবে। তখনও তারা বিরোধিতা করেছেন, মুসলমানদের পক্ষ অবলম্বন করেন নাই। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে আমাদের দেশের ভাগ্যগত মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ঘোষণা দিয়েছেন এবং অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। তখনও এই দলটি ষড়যন্ত্র করেছেন, যুদ্ধ করেন নাই, শান্তি কমিটির নামে দেশ যাতে স্বাধীন হতে না পারেন তারা ষড়যন্ত্র করেছেন। তারা ইসলামের নাম নিয়ে তখন আমাদের মা বোনদেরকে পাক হানাদার বাহিনীর খোরাক বানিয়েছিলেন, আপনারা জানেন। পাক হানাদার বাহিনীকে সাপ্লাই দিয়েছেন আমাদের মা বোনদেরকে। ধর্ম তখন কোথায় ছিল? আজকে তারা আবারও এসছেন, এখন বলা শুরু করেছেন এদেরকে ভোট দিলে নাকি জান্নাত নিশ্চিত, এরা নাকি জান্নাতি দল। সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে। আপনারা যারা আছেন, মানুষ মনে করে যারা আমেরিকা লন্ডনে থাকেন, আমাদের সবার চেয়ে আপনাদেরকে একটু এগিয়ে রাখেন, একটু চালাক মনে করেন বা যে কোনোভাবে আপনাদেরকে এগিয়ে রাখেন। তো সুতরাং আমি চাইবো আপনাদের মাধ্যমে চৌদ্দগ্রামবাসীর কাছে পৌঁছান সেই আহ্বান, দলের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন সংস্কারের নামে, প্রথমে দেখেন পিআর নামে তারা ষড়যন্ত্র করেছেন, পিআর বাদ নির্বাচনের একটা রোডম্যাপ হয়েছে, এখন যাতে নির্বাচন হতে না দেয় এখন বলতেছে রেফারেন্ডাম লাগবে, কারণ নির্বাচনকে প্রতিহত করা হচ্ছে তাদের ষড়যন্ত্র। কারণ তারা জানে ভোট ফেয়ার হলে যে ভোট জনগণ প্রত্যাশা করে, ভোট ফেয়ার হলে, অবাধ নিরপেক্ষ হলে ওনারা নির্বাচিত হবেন না, এটা ওনারা জানেন। কারণ আপনারা ইতিমধ্যে আপনারা যদি ইতিহাস দেখেন, কিছুদিন আগে পাকিস্তান নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন, সেম অ্যাক্টিভিটিস ওখানে ছিল। মানে এমন ভাব দেখিয়েছেন মনে হচ্ছিল যে তারা ক্ষমতায় যাবে, পাওয়ার এক্সারসাইজ করেছেন পাকিস্তানে, কিন্তু নির্বাচন হওয়ার পর পাকিস্তানিরাও ভোট দেয় নাই, একটি আসনে তারা নির্বাচিত হন নাই। তা আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে একটি আসনও তারা পারবে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি।